বাংলাদেশে যাতে কোনো নতুন করে আর কোনো আয়নাঘরের জন্ম না হয়, এই জিনিসটা আমাদের নিশ্চিত করতে হবে, এটাই আমার চাওয়া।
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হব না। আমরা ছাত্র সমাজ, আমরা নিজেরাই একটা দল।
সুন্দর শৃঙ্খলা একজন এটা বাংলাদেশ দেখতে চাই।
সবার অধিকার থাকে দেশের উপরে, সবাই সাধারণ মানুষ।
বিগত দেশের মধ্যে যারা রাজনীতি করছে এরা ধ্বংস করছে, পারবে না জাতীয় পার্টির কেউ, পারবে না বিএনপির কেউ। আর এদের তো কথা এখন বলাই যাবে না, বললে আমাকে পর্যন্ত মারতে পারে।
গেল পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন রূপে বাংলাদেশের সৃষ্টি হয়, উদিত হয় নতুন সূর্যের। নজিরবিহীন এই কালো দিনের সাক্ষী হয় গোটা বাংলাদেশ সহ তামাম দুনিয়ার মানুষ। এরপর থেকে সারা দেশের হাজার হাজার শিক্ষার্থী সহ সর্ব আমজনতা বাংলাদেশকে নতুন রূপে দেখার দৃষ্টি রাখেন। তারা দেশকে ঢেলে সাজাতে ওইসব উদ্যমী শিক্ষার্থীরা যারা গেল পাঁচই আগস্ট আওয়ামী স্বৈরশাসক হাসিনার পতন ঘটান। এরপর কোটি কোটি শিক্ষার্থীর কণ্ঠে ভেসে ওঠে রাষ্ট্র সংস্কারের কথা। তারই ফলশ্রুতিতে বৃহস্পতিবার কুষ্টিয়া সদর হরিনারায়ণপুর দেশপ্রেমিক আন্দোলনকারী শিক্ষার্থীরা রাষ্ট্র সংস্কারের কথা বলে এক র্যালি বের করে। র্যালিটি হরিনারায়ণপুর বাজার প্রদক্ষিণ করার পর হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে এসে শেষ হয়। এরপর বিভিন্ন স্লোগান দেয়। এদিকে রাষ্ট্র সংস্কারের কথা বলেন দেশপ্রেমিক মেধাবী শিক্ষার্থী সহ দুইজন মানুষ, তুলে ধরেন তাদের ভাবনার কথা।
আমরা শিক্ষার্থী হিসেবে চাই সাধারণ মানুষের নিরাপত্তা, আমাদের সংখ্যালঘু যে পরিবারগুলো আছে তাদের নিরাপত্তা সর্বপ্রথম আমাদের নিশ্চিত করতে হবে এবং সাধারণ শিক্ষার্থীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর এই আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আর সর্বোপরি আয়নাঘর, বাংলাদেশে যাতে কোনো নতুন করে আর কোনো আয়নাঘরের জন্ম না হয়, এই জিনিসটা আমাদের নিশ্চিত করতে হবে, এটাই আমার চাওয়া। আয়নাঘর বলতে আপনারা এর আগেও দেখছেন যে যেভাবে আসলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সাধারণ মানুষের উপরে দমন পীড়ন চালাইছে, কেউ যদি সাধারণভাবে কোনো কথা বলতে যায়, সত্যের পথে কথা বলতে গেলে তাদেরকে কিন্তু আয়নাঘরে বন্দি করে রাখা হয়েছে। আপনারা কিছুদিন আগে দেখছেন যে অনেক মানুষ দীর্ঘ দশ বছর পরে আয়নাঘর থেকে ছাড়া পাইছে। তো এইগুলো থেকে বাংলা বাংলার মানুষ এখন এইগুলো এইগুলো থেকে নিরসন চাই।
আমরা একটা শান্তি শৃঙ্খলা সুস্পষ্ট আমরা একটা বাংলাদেশ চাই। আমরা কখনো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হব না। আমরা ছাত্র সমাজ, আমরা নিজেরাই একটা দল।
সুন্দর শৃঙ্খলা একজন এটা বাংলাদেশ দেখতে চাই এবং স্বৈরাচারী সরকার মুক্ত হয়েছে এই দেশ থেকে, ওরা নিপাত যাক এবং সবাইকে বিচারের আওতায় এনে সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাক। আর যারা দেশের বাইরে রয়েছে তাদেরকে দেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করা হোক।
সবার অধিকার থাকে দেশের উপরে, সবাই সাধারণ মানুষ যাতে সাধারণ মানুষের অধিকার নিয়ে সাধারণ মানুষ যাতে চলতে পারে। যেরকম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এক রাজস্ব করে যেভাবে তাদের লোকজন দিয়ে নিরীহ লোকের উপরে অত্যাচার জুলুম করেছে, যাতে পরবর্তী সরকার এসে এরকম কোনো কিছু না করে, আমরা সেরকম একটা সরকার দেখতে চাই।
রাষ্ট্র সংস্কারের কথা বলেন ধর্মসাধক সাধু খায়রুল।
যিনি স্বার্থত্যাগী, অর্থত্যাগী, দুনিয়া ত্যাগী, দেশের মানুষের জন্য সম্পূর্ণরূপে আত্মত্যাগ করে সাজাতে হবে। দেশের কোনো অর্থের প্রতি তার লোভ থাকবে না, কোনো অর্থের প্রতি লোভ থাকবে না। তিনি দেশের মানুষকে সুন্দর মতো কাজ করে দেখাই দেবে। এরকম একজন ব্যক্তি প্রয়োজন যে স্বার্থ ত্যাগী, অর্থ ত্যাগী। দেশের অর্থ চুরি করতে গেলে হবে না, দুর্নীতি করতে গেলে হবে না। দেশের প্রধানমন্ত্রী হবে কঠিন জ্ঞানী, ব্রেনি, যার ব্রেনের দ্বারা দেশের মধ্যে যতগুলো মন্ত্রী আছে প্রত্যেকটা মন্ত্রীকে তিনি তাকে সঠিকভাবে চালাতে হবে, বুঝছেন? প্রত্যেকটা মন্ত্রীকে সঠিকভাবে চালাতে হবে। কোনো মন্ত্রী তার কাছ থেকে দুর্নীতি করে সরতে পারবে না। এমন একজন জ্ঞানী, ব্রেনি, নতুন মুখ। বিগত দেশের মধ্যে যারা রাজনীতি করছে এরা ধ্বংস করছে, পারবে না জাতীয় পার্টির কেউ, পারবে না বিএনপির কেউ। আর এদের তো কথা এখন বলাই যাবে না, বললে আমাকে পর্যন্ত মারতে পারে, না ও মারতে পারে।
কে মারবে?
এখন যদি নৌকার কথা বলি কবেন মাস সালার, ওর কথা আর বলাই যাবে না। আচ্ছা ভাই ঠিক আছে, আমি বলতে চাইছি নতুন মুখ, সেই ক্ষেত্রে দেশের মানুষ যদি আমাকে নির্বাচন করতো সবচেয়ে ভালো হতো।
আপনাকে?
হ্যাঁ, আমাকে নির্বাচন করলে আমি সকল খাতকে, শিক্ষা, চিকিৎসা, শিল্প, বাণিজ্য, কৃষি, সকল খাতকে আমি সুন্দর মতো চালাতে পারতাম। আপনারা দেখেন আমাকে নিয়ে উপরের দিকে দিতে পারেন কিনা, তবে এটা শিওর থাকবেন আমি কোনো দুর্নীতি করব না।
Mohammad Rafiq, R K news twenty four.